ইন্দোনেশিয়া বিশ্বের বৃহৎ মুসলিম এবং অর্থনীতিতে এশিয়ার অন্যতম সমৃদ্ধশালী দেশ। এ দেশটির একদিকে রয়েছে প্রশান্ত মহাসাগর আর অন্যদিকে ভারত মহাসাগর। দেশটির সঙ্গে স্থল সীমান্ত রয়েছে বোর্নিও, মালয়েশিয়া, পূর্ব তিমুর ও পাপুয়া নিউগিনির মতো দেশের। ইন্দোনেশিয়ার নামটি মূলত ল্যাটিন শব্দ ইন্দাস ও নেসোস থেকে আগত। অবাক করার মতো বিষয় হলো সতেরো হাজারের বেশি দ্বীপ নিয়ে গঠিত এশিয়ার অন্যতম সুন্দর এই দেশটি। বিশেষ করে ইন্দোনেশিয়ার বালি পর্যটকদের কাছে এক পছন্দের নাম। ছবির মতো সুন্দর এই দেশটি পরিচিতি জানব ফিচার বাংলার আজকের পর্বে। এর আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। ইন্দোনেশিয়ার ভৌগোলিক অবস্থান এশিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশের মাঝামাঝি, আর দেশটির রাজধানী জাকার্তা। রাষ্ট্রীয় নাম রিপাবলিক অফ ইন্দোনেশিয়া। উনিশশো পঁয়তাল্লিশ সালের সতেরো আগস্ট স্বাধীনতা অর্জন করে এই দেশটি। ভ্রমণ পিপাসুদের এই দেশটির প্রতি আগ্রহের এত কারণ হাজার হাজার দ্বীপ, পাশাপাশি এশিয়ার অন্য দেশগুলোর তুলনায় এখানে বেশ কম খরচে আপনি ঘুরে বেড়াতে পারবেন। দেশটির মুদ্রার নাম রুপিয়া, আর মোট জনসংখ্যা প্রায় পঁচিশ কোটি পঞ্চান্ন লাখ, যা এটিকে বিশ্বের সবচেয়ে মুসলিম প্রধান দেশে পরিণত করেছে। দ্বীপের পাশাপাশি দেশটিতে রয়েছে শত শত ভাষা, প্রায় আটশো রকমের ভাষা ব্যবহার করতে দেখা যায় দেশটিতে। অবশ্য এখানে মানুষ বসতির ইতিহাস বিশ্বের মধ্যে সবচেয়ে পুরনো, যাদের আমরা জাভাম্যান নামে চিনি। ইতিহাস ঘেঁটে জানা যায় ত্রয়োদশ শতাব্দীতে দেশটিতে মুসলিমদের আগমন ঘটে। ক্রমান্বয়ে তারা উত্তর সুমাত্রা হয়ে ছড়িয়ে পড়ে সমগ্র ইন্দোনেশিয়ায়। আর ষোড়শ শতাব্দীতে এসে দেশটির প্রধান ধর্ম হিসেবে জায়গা করে নেয় ইসলাম। পরবর্তীতে দেশটিতে ব্রিটিশ আর ডাচরা আগমন করলে তারা ধর্ম কিংবা সংস্কৃতিতে অতটা প্রভাব ফেলতে পারেনি। অবশ্য স্বাধীনতার আগে বেশ কঠিন সময় পার করছে ইন্দোনেশিয়ার মানুষ, কারণ উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত তিন বছর দেশটি শাসন করেছিল জাপানিরা। সে বছর সতেরো আগস্ট মিত্রশক্তির হাতে যখন আত্মসমর্পণ করল, ঠিক তখনই সুকর্ণ ও মোহাম্মদ হাত্তার নেতৃত্বে একটি দল দেশটির স্বাধীনতা ঘোষণা করে দেয়। পাশাপাশি তারা একটি সংবিধানও রচনা করে। দেশটিতে গ্রামীণ শিকারী সম্প্রদায় থেকে শুরু করে অভিজাত শহর পর্যন্ত প্রায় সব ধরনের মানুষের বাস। প্রায় তেত্রিশটি প্রশাসনিক অঞ্চল নিয়ে গঠিত ইন্দোনেশিয়া। প্রত্যেকটি প্রদেশের জন্য রাজ্য গভর্নর, এমনকি আলাদা আইনসভা রয়েছে। এছাড়াও প্রদেশগুলোকে ঠিকমতো নিয়ন্ত্রণ করার সুবিধার কথা মাথায় রেখে ছোট ছোট রিজেন্সি ও সিটিতে ভাগ করা হয়েছে। ব্রাজিলের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জীববৈচিত্র্যের দেশ হিসেবে বেশ সুনাম রয়েছে ইন্দোনেশিয়ার। দেশটির প্রায় ষাট ভাগ বনভূমি, প্রায় ছয়শো প্রজাতির পাখির বাস অস্ট্রেলিয়ার কাছাকাছি অবস্থিত পাপুয়ায়। আবার সেই পাখিদের ছাব্বিশ শতাংশ পৃথিবীর কোথাও পাওয়া যায় না। দেশটির সমুদ্র উপকূলও বেশ বড়, প্রায় আশি হাজার কিলোমিটার। আর এখানে এত জীববৈচিত্র্যের কারণ হলো দীর্ঘ উপকূল রেখা। যদিও সাম্প্রতিক সময়ে দেশটির বর্ধনশীল শিল্পায়নের ফলে পরিবেশগত নানা সমস্যা দেখা দিয়েছে। দেশের মতো ইন্দোনেশিয়ার সেনাবাহিনীর আকার বেশ বড়। সরকার নির্বাচিত সদস্যদের বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে যোগ দিতে হয় আর প্রায় দুই বছর ধরে সেই কাজ করতে হয়। প্রায় এগারো লাখ মানুষ রয়েছে যাদের সামরিক কাজ করার সামর্থ্য রয়েছে। এর মধ্যে নিয়মিত সেনা সংখ্যা প্রায় তিন লাখ, নৌবাহিনীতে চুয়াত্তর হাজার আর বিমান বাহিনীতে রয়েছে তেত্রিশ হাজার সদস্য। বাজেটের প্রায় তিন শতাংশ ব্যয় হয় সামরিক খাতে। দেশটির অর্থনীতি মূলত নির্ভর করছে পর্যটনের ওপর, কারণ তাদের বৈদেশিক আয়ের একটা বড় অংশ এই খাত থেকে আসছে। বালি, লোম্বক, বিনতান ও নিয়াজ দ্বীপের সমুদ্র সৈকতগুলো সবচেয়ে বেশি জনপ্রিয়। প্রতি বছর লাখ লাখ মানুষ দেশটিতে ঘুরতে আসে। বাংলাদেশ থেকেও অনেক ভ্রমণ পিপাসুরা যায় সেখানে। তুলনামূলক অনেক কম খরচে আপনি দেশটিতে ঘুরে আসতে পারবেন। পাশাপাশি পর্যটন খাতে দেশটির বিপুল বিনিয়োগ তাদের পর্যটন খাতকে এতটাই প্রসার করেছে। ইন্দোনেশিয়াতে টেলিভিশন চ্যানেলের বহুল ব্যবহার থাকলেও সময়ের সঙ্গে অনলাইন মিডিয়া বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে ফেসবুক। এছাড়াও দেশটির জনসংখ্যার একটি বড় অংশ টুইটার বা বর্তমানে এক্স নামে পরিচিত এই মাধ্যমে বেশ সক্রিয়। দেশটির জনগণের মাথাপিছু আয় হচ্ছে তিন হাজার ইউএস ডলার, আর প্রধান রপ্তানি পণ্য হচ্ছে তেল, গ্যাস, পোশাক, রাবার, পাম অয়েল ইত্যাদি। ইন্দোনেশিয়ায় বিশ্বের অন্য যে কোনো দেশের চেয়ে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি রয়েছে। দেশটির আগ্নেয়গিরির সংখ্যা জাপান এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকেও অনেকটাই বেশি। এর মধ্যে বেশ কিছু আগ্নেয়গিরি সক্রিয় রয়েছে। দুই হাজার চার সালে ভারত মহাসাগরীয় ভূকম্পের দ্বারা সৃষ্ট সুনামির ফলে বেশ ক্ষতির মুখে পড়ে দেশটি। সে সময় সেই সুনামির ফলে সুমাত্রার উত্তর ও পশ্চিম উপকূলীয় অঞ্চল এবং সুমাত্রার নিকটবর্তী ছোট দূরবর্তী দ্বীপগুলিকেও জলাবদ্ধ করে। আচেহ প্রদেশের মধ্যে সবচেয়ে হতাহতের ঘটনা ঘটেছে। অবাক করা বিষয় হলো, ভূমিকম্পের তিরিশ মিনিটের মাথায় প্রায় পঞ্চাশ হাজার মানুষ নিখোঁজ হয় এবং প্রায় দুই লাখ মানুষ প্রাণ হারায়, যা পৃথিবীর ইতিহাসে অন্যতম শক্তিশালী ও ভয়াবহ সুনামি হিসেবে গণ্য করা হয়। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।